আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বিরিয়ানি, রান্না করব মুরগির মাংস দিয়ে। এখানে মুরগির মাংস নিয়েছি, সাথে একটু আলু দেবো, আলু কেটে নিয়েছি। এখানে কাঁচা জিরা আছে, গোলমরিচ বাটা আছে, তো সব কিছু রেডি করে নিয়েছি। এই যে পোলার চাল নিয়েছি, আর এখানে আছে এই যে বিরিয়ানির মশলা। তো দেখতে থাকেন। কড়াই বসাই দিলাম, এটা আমি মুরগির গোশ আর আলুটা কষাই নেব। তেল দিয়ে দিলাম, বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, একটু পানি দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা, গোলমরিচ বাটা, কাঁচামরিচ, লবণ দিয়ে দিব। বিরিয়ানির মশলা পিরিজে ঢেলে নিয়েছি, দিয়ে দিলাম। এটা এখন আমি কষাই নেব ভালো করে, তারপরে মুরগির মাংসটা দিব। মশলাটা কষানো হয়েছে, আমি এখন মুরগির গোশ দিয়ে দেবো। এর সাথে আলু কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। যেহেতু ফার্মের মুরগি সিদ্ধ হতে বেশি দেরি লাগবো না, তাই আলুটাও গোছের সাথে দিয়ে দিলাম। মশলা কষানির সাথে আমি হালকা একটু হলুদও দিয়ে দিয়েছিলাম, তা দেখাতে পারি নাই। তো একটু কষানো হোক। এটা কষানো হয়েছে, আমি অল্প পরিমাণ পানি দিব। ঢাকনাটা দিয়ে রাখলাম। বলক এসেছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
যে মাংস রান্নাটা হয়ে গেছে, এখন আমি পোলাওটাই করব, বসাবো। চালটা ধুয়ে নিয়েছি। লাইনের গ্যাসটা কমে গেছে, তাই আমি সিলিন্ডারে বসাই দিলাম। তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভেজে নেব। দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, তেজপাতা, ঘি দিয়ে দেবো একটু, আদা বাটা, রসুন বাটা। ভাজা কমপ্লিট। পোলার চালটা দিয়ে দিলাম। চালটা একটু ভেজে নেব। কাঁচামরিচ, লবণ। চালটা ভাজা হয়েছে, তো আমি এখন পানি দিয়ে, গরম পানি রেখেছিলাম করে দিয়ে দিলাম। মুরগির মাংস আর আলুটা এখন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে একবারে মিশিয়ে দিব। এই যে লো হিটে বসাই রাখলাম। লাইনের গ্যাস যেহেতু কম আছে, লাইনের গ্যাস আবার উঠাই দিলাম। তো বিরিয়ানি রান্নাটা আমার হয়ে গেছে। এই যে একদম ঝুরঝুরা, অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিটা।
তো আজকে রান্না করলাম মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।